আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। তোমরা যারা সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের শিল্প ও সংস্কৃতি প্রশ্ন খুঁজতেছ, এই ভিডিওটি তাদের জন্য।
এই বিষয়ে সরকার একটি জরুরি নোটিশ দিয়েছে। এখানে তোমরা লক্ষ্য করো, এনসিটিবি থেকে প্রেরিত একটি বার্তা। এখানে বিষয়টা লক্ষ্য করো যে জাতীয় শিক্ষাক্রম ও শিক্ষাক্রম 2022-এর আলোকে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর 2024 সালে চলমান সামষ্টিক মূল্যায়ন নির্দেশনার বিভিন্ন অসত্য, ভুল, অপ্রাসঙ্গিক এবং বিভ্রান্তিকর সমাধান সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার হওয়ার প্রেক্ষিতে প্রয়োজনীয় নির্দেশনা সংবলিত বার্তা প্রেরণ। তো এইখানে তোমাদের যে বার্তাটি, জরুরি বার্তাটি দেওয়া হয়েছে সেটি আমি তোমাদেরকে বলছি যে প্রথমত এখানে বলেছে জাতীয় শিক্ষাক্রম 2022-এর আলোকে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর 2024 সালের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 3 জুলাই 2024 হতে সমগ্র দেশব্যাপী একসাথে শুরু হয়েছে। এই ষান্মাসিক মূল্যায়নের মূল্যায়ন নির্দেশনা প্রতিটি বিষয়ের আগের দিন নৈপুণ্য অ্যাপের মাধ্যমে প্রতিষ্ঠান প্রদানের নিজস্ব আইডিতে প্রেরণ করা হচ্ছে। এরপর বলছে যে যদিও এই মূল্যায়ন নির্দেশনাসমূহ কোনো শিক্ষার্থী আগে থেকে জেনে গেলে সামগ্রিক মূল্যায়ন কার্যক্রমে কোনো ধরনের বিঘ্ন সৃষ্টি হবে না। এইটুকু লক্ষ্য করো যে প্রশ্ন যদি আগে কেউ পেয়ে যায় তাতে কোনো সমস্যা হবে না বলছে। তারপরেও এখানে বলছে যে তথাপি পরীক্ষার হলে প্রবেশের পূর্বেই এই মূল্যায়ন নির্দেশনাসমূহ কতিপয় প্রতিষ্ঠান প্রদান কর্তৃক বিভিন্ন মহলের সাথে শেয়ার করায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে, যার ফলে কতিপয় অসাধু ব্যক্তি এবং সংস্থা কর্তৃক এই মূল্যায়ন নির্দেশনাসমূহের বিভিন্ন ভুল, অসত্য ও অপ্রাসঙ্গিক এবং বিভ্রান্তিকর সমাধান ইউটিউব এবং অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত হচ্ছে। এই বিভ্রান্তিকর সমাধানসমূহ শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবকগণ ব্যাপকভাবে বিভ্রান্ত করছে এবং মূল্যায়ন কার্যক্রম বিভিন্ন প্রতিবন্ধকতা তৈরি করছে। এরপর বলছে যে এইখানে একটু লক্ষ্য করো, এখানে বলছে যে মূল্যায়ন নির্দেশনাসমূহের ডাউনলোড এবং বিস্তরণ কার্যক্রম ট্র্যাকিং করার প্রয়োজনীয় ব্যবস্থা আছে। এই ট্র্যাকিংয়ের আলোকে কোনো প্রতিষ্ঠান প্রদান কর্তৃক মূল্যায়ন নির্দেশনাসমূহ অপ্রাসঙ্গিক কমিউনিটি কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ারের বিষয় প্রমাণিত হলে তার বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। তার মানে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে কঠোরভাবে নিষেধ করে দিচ্ছে প্রতিষ্ঠান প্রদানদের যে যাতে করে প্রশ্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে না আসে। তাই অত্যন্ত দুঃখের সঙ্গে জানাই যে তোমাদের মূল্যায়নের যে প্রশ্ন সেটা হয়তো শেয়ার করা সম্ভব হবে না। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।